আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি শফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাহে শাবানুল মুআজ্জামা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রমজানুল মুবারাক ইয়া রাব্বুল আলামিন। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আল্লাহ, পটিয়া এপেক্স ক্লাব অব পটিয়া ক্লাব নম্বর 133, জেলা 31-3। আল্লাহ, কচুয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী পাড়া কচুয়াই ফারগিপাড়া বায়তুর রহমত জামে মসজিদের জন্য আমাদের ভাইদের পক্ষ থেকে আসন্ন রমজানুল মুবারক উপলক্ষে আল্লাহ যে মাসে কোরআন করিম নাজিল করেছেন আপনার হাবিবের উপর, সেই কোরআন করিমের হাদিয়ার উপর কোনো হাদিয়া নাই, কোনো উপহার নাই। আল্লাহ সেই কোরআন করিমকে আমরা যেন অন্তরে ধারণ করে 30 রমজানকে উচিলে মাহে রহমত, মাহে মাগফিরাত, মাহে নাজাত, আমরা যত রহমত পাই, মাগফিরাত পাই, সত্যিকারের আমরা নাজাত পাই। এবং সেই কোরআন করিমকে 30 দিনের জন্য নয়, সারা বছরের জন্য, যতদিন আমাদের মধ্যে আমরা চন্দ্র সূর্য থাকবে, আমাদের সিনার মধ্যে শেষ নিঃশ্বাস থাকবে, ততদিন পর্যন্ত আমরা যেন কোরআন করিমকে ধারণ করে এবং কোরআনকে ধারণ করে কোরআনকে ভালোবেসে আপনার হাবিবকে সুন্নতকে ভালোবেসে আমরা যেন জীবনের শেষ মুহূর্ত অতিবাহিত হয় সেই তৌফিক দান করুন। বিশেষ করে অ্যাপেক্স ক্লাবের ভাইয়েরা যারা এই সুন্দর উদ্যোগ নিয়েছেন, হযরত শাহচান্দ আউলিয়া আলিয়া কামিল মাদ্রাসার মাধ্যমে শুরু করেছে এবং আমাদের ফারকিপাড়ার মধ্যে দিচ্ছেন এবং তারা চাচ্ছেন পটিয়া উপজেলায় সহ সারা বাংলাদেশের মধ্যে এই ভালো কাজ উদ্যোগ নিতে, তাদের এই সব নিয়তকে আপনি তৌফিক দান করুন আল্লাহ। তারা যেন একটা বাস্তবায়ন করতে সেই তৌফিক দান করুন আল্লাহ। আজকে কোরআনকে উপহার দিয়েছেন, তারা যেন মানুষের কল্যাণে আরও মানুষের রিজিকের জন্য কিছু ব্যবস্থা সেই তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমাদের বাইরে যারা উপস্থিত হয়েছেন, অর্থ দিয়েছেন, সুদ পরামর্শ দিয়েছেন, তাদের সবাইকে আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহুম্মা সাহিল ইয়া ইলাহি আলাইনা কুল্লা সাবিন বিহরমতি সাইয়্যিদিনা বরাবর। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ কোরআন কারীমের যথার্থ মর্মার্থ আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা রাব্বি রহমুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ যারা অর্থ দিয়েছেন, মানসিক বুদ্ধি দিয়েছেন, আল্লাহ সৎ পরামর্শ দিয়ে তাদের সবাই জায়েজ মাকাসিদ পূর্ণ করে দিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এই ধরো একটা একটা করে নিয়ে আমরা একটা ছবি দিলে আব্দুল।